সমনিত্যং আজুয়া লঞ্চিত ভুজ্যং দণ্ড কমলাণ্ড পবিত্র দেববস্তু পরিধান পাকশায় লোকেশ্বর বেদপত্র মন্ত্র ইতি ত্রিলোক ওম মহেশ্বর তমে ব্রাহ্মণ্য বিষ্ণু তম শিব শঙ্কর ষষ্ঠী নন্দন শতরূপ শূন্য ব্রাহ্মণ্য রূপ ওম সং সর্বদেবী সর্বরূপ ওম নমো ভগবতে লোকনাথায় নমো নমঃ।
শ্রী শ্রী loknath babar একশো ছত্রিশতম তিরোধান দিবস উদযাপন উপলক্ষে আবার একটা লাইভ স্ট্রিমিং নিয়ে চলে এসেছি দুর্গাপুরের বিজনের বিদ্যাপতি রোডে। কুড়ির কুড়ি বিদ্যাপতি যে স্ট্রিট রয়েছে, সেই কুড়ির কুড়ি কুড়ি নম্বর স্ট্রিটের কুড়ির কুড়ি বিদ্যাপতি স্ট্রিটে আমি চলে এসেছি এবং এখানে বিদ্যাপতি যে লোকনাথ সেবাশ্রম রয়েছে সেখান থেকে সরাসরি রয়েছি। loknath baba tirodhan dibas উদযাপন উপলক্ষে দিনভর আজকে কিন্তু পূজা অর্চনার আয়োজন ছিল এখানেও এবং চলছে এখন পুষ্পাঞ্জলির প্রক্রিয়া চলছে। সামনে একটু আয়োজনটা আপনাদেরকে দেখিয়ে দিই। বিদ্যাপতি লোকনাথ সেবাশ্রম, কুড়ির কুড়ি বিদ্যাপতি বিজন, দুর্গাপুর পাঁচ, পশ্চিম বর্ধমান। এই মন্দিরে প্রত্যেক বছরই আমি আসি এবং আজ তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ একশো ছত্রিশতম তিরোধান দিবস উদযাপন উপলক্ষে এই মন্দিরেও কিন্তু পূজা অর্চনার আয়োজন করা হয়েছে এবং পুজো চলছে, পুজো কমপ্লিট হয়ে গেছে ইনফ্যাক্ট, এবং এখন চলছে পুষ্পাঞ্জলির পর্ব এবং পুষ্পাঞ্জলি দিচ্ছেন অগণিত ভক্ত, ভিড় জমিয়েছেন এই কুড়ির কুড়ি বিদ্যাপতি বিজনের বিদ্যাপতি লোকনাথ সেবাশ্রম যে রয়েছে সেইখানে। এবং সরাসরি আমি ব্যানারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা সবাই জানি যে লোকনাথ বাবাকে কিন্তু যে কোনো সময় স্মরণ করলে তিনি আপদে বিপদে ভক্তদের সবসময় পাশে থেকেছেন, তাদেরকে রক্ষা করেন। তাই তো কথাতেই আছে, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এবং সেই রক্ষা কবচ কিন্তু loknath baba একেবারে সকলের জীবনে কিন্তু রক্ষা কবচের মতো থাকেন এবং তারই কিন্তু তিরোধান দিবস উদযাপন উপলক্ষে আজ কুড়ির কুড়ি বিদ্যাপতি রোডে এই আয়োজন। এবং একটু দেখিয়ে দিই লোকনাথ বাবার দর্শন করাই। এবং এখানে দেখুন ব্যানারগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে সামনে। শ্রী শ্রী loknath বাবার আজকে আজকে কিন্তু একশো ছত্রিশতম তিরোধান দিবস উদযাপন হচ্ছে তেসরা জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার। এবং বিদ্যাপতির লোকনাথ সেবাশ্রম থেকে সরাসরি এই লাইভ স্ট্রিমিং আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভক্তরা কিন্তু পুষ্পাঞ্জলি দিতে এখন ভিড় জমাচ্ছেন। পুজো প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে, পুষ্পাঞ্জলির প্রক্রিয়া চলছে। এবং একটু নিয়ে যাই আপনাদেরকে ভেতরে। এবং ভক্তদের সমাগম ব্যাপক পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে এবং সকলকেই আমি স্বাগত জানাই আমার এই ভিডিওতে। এবং যারা যারা দেখছেন একটু এদিক দিয়ে আগে ঢোকাই আপনাদেরকে, কারণ এদিক দিয়ে ইজিলি অ্যাভেল করা যাবে জায়গাটা। দেখুন অঞ্জলির প্রক্রিয়া চলছে। হ্যাঁ, loknath বাবার তিরোধান দিবস উদযাপন উপলক্ষে পুষ্পাঞ্জলি দিতে কিন্তু ভক্তরা ভিড় জমাচ্ছেন এবং যে আচার রীতিনীতি মেনে লোকনাথ বাবার পুজো করা হয় আজকের এই বিশেষ দিনে, সেইটার কিন্তু আজকেও ব্যতিক্রম ঘটেনি। কারণ loknath baba কিন্তু অল্পতেই সন্তুষ্ট হন এবং সেই প্রক্রিয়া কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রসাদে কিন্তু পোলাও থেকে শুরু করে পায়েস, লুচি এবং মিষ্টান্ন, বিশেষ করে সাদা মিষ্টান্ন কিন্তু লোকনাথ বাবার বড্ড প্রিয় এবং সেইটার সাথেই অমৃতি, এগুলো কিন্তু থাকে এই লোকনাথ বাবার প্রসাদে যেগুলো নিবেদন করা হয়, লোকনাথ বাবাকে যেগুলো নিবেদন করা হয় সেই প্রসাদ হিসেবে কিন্তু আমরা এগুলো সবসময় দেখে থাকি এবং loknath babar দর্শন করাই আপনাদেরকে সামনে থেকে।
যাদের হয়ে গেছে তারা একটু দয়া করে বাইরে বসুন, মন্দিরে ভিড় করবেন না, অসুবিধা হবে। একটু সহযোগিতা করার চেষ্টা করুন।
যারা যারা দেখছেন একটু শেয়ার করুন ভিডিওটা।
যাদের হয়ে গেছে তারা একটু বাইরে গিয়ে অপেক্ষা করুন, বসুন।
জয় বাবা লোকনাথ কমেন্ট করতে ভুলবেন না।
যাদের হয়নি তারা অঞ্জলি দিন।
আজ loknath babar একশো ছত্রিশতম তিরোধান দিবস উদযাপন উপলক্ষে দুর্গাপুরের বিজোনের কুড়ির কুড়ি বিদ্যাপতি রোড থেকে সরাসরি রয়েছি এবং সেখানেই চলছে পুজোর পর পুষ্পাঞ্জলির প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়া আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Samayer Sathe Amra. আপনারা জয় বাবা লোকনাথ কমেন্ট করতে ভুলবেন না এবং বেশি করে ভিডিওটা শেয়ার করুন যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আমরা জানি loknath babar যে মাহাত্ম্য, তার যে ব্রহ্মচর্য পালনের যে মাহাত্ম্য, তা আমরা কিন্তু বিভিন্ন সময় প্রমাণ পেয়েছি এবং তাকে স্মরণ করলে কিন্তু যে কোনো বিপদ থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়, এই এটা আমরা সবাই জানি এবং এইটা মেনেই আমরা কিন্তু loknath babar একেবারে পরম ভক্ত হয়ে উঠেছি অনেকেই।
ঠিক আছে, হাত করুন, আবার হাত পরে ইয়েতে করবেন। হ্যাঁ, আবার হবে, কি আছে, কষ্ট করতে কষ্ট আমি আছি, আমি আছি। নমো বিষ্ণু হয়েছে আপনাদের।
এবং পুষ্পাঞ্জলি প্রক্রিয়াটা চলছে, একটু দেখাই।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো এক নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তাদ বিষ্ণু পরম পদা সদা প্রসন্তি সুরায় দেবী চক্ষুতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। দেন ফুল দিলেন, বিষ্ণুকে দেন।
সরাসরি বিদ্যাপতির কুড়ির কুড়ি বিদ্যাপতি লোকনাথ সেবাশ্রম থেকে রয়েছি। বিদ্যাপতির কুড়ির কুড়ি বিদ্যাপতিতে যে লোকনাথ মন্দির রয়েছে সেখানে loknath babar তিরোধান দিবস উদযাপন উপলক্ষে চলছে বিশেষ পূজা অর্চনার সাথেই অঞ্জলি পুষ্পাঞ্জলির প্রক্রিয়া এবং পূজা অর্চনা কমপ্লিট হওয়ার পর এখন পুষ্পাঞ্জলি দিচ্ছেন ভক্তরা এসছেন।
তো ইয়ে বললে হবে।
স্থানীয় এলাকার ভক্তদের সাথেই কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা কিন্তু প্রত্যেকবারই ভিড় জমান, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। দেখতে পাচ্ছেন যে ফুল দিয়ে ফুল পুষ্পাঞ্জলি প্রক্রিয়াতে মহিলারা মূলত বিশেষ করে অংশ নিচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন।
চলো নমো শিবকল্প মহাযোগী জটাজুটি সমনিত্যং অজুয়া লঞ্চিত ভুজ্যং দণ্ড কমলেন্দ্র শোভিত শ্বেত বস্ত্র পরিধান তাপস লোকেশ্বর শ্বেত পদ্ম মহাশাস্তিকি ত্রিলোক মহেশ্বর তমে ব্রাহ্মণ বিষ্ণু তমে তমে শিব শঙ্কর সচ্চিনন্দ শতরূপা পূর্ণ ব্রাহ্মণ রূপ ওং সং সর্বদেবী দেবী সর্বরূপ ওম নমো ভগবতে লোকনাথায় নমো নমো। ওম নমো শিবকল্প মহাযোগী জটাজটি সমনিত্যং অজুয়া লঞ্চিত ভুজং দণ্ড কমালেন্দ্র শোভিত শ্বেত বস্ত্র পরিধান তাপসহ লোকেশ্বর শ্বেত পদ্মমানস স্থিতি ত্রিলোক মহেশ্বর তমে ব্রাহ্মণ বিষ্ণু বিষ্ণু তমে শিব শঙ্কর সচ্চিদানন্দ শতরূপা পূর্ণ ব্রাহ্মণ রূপ ওম সং সর্বদেবী সর্বরূপ ওম নমো ভগবতে লোকনাথায় নমো নমো। ওম নমো শিবকল্প মহাযোগী জটাজুটি সমনিত্যং অজুয়া লঞ্চিত ভুজং দণ্ড কমলন্দ শোভিত শ্বেত বস্ত্র পরিধান তাপসায় লোকেশ্বর শ্বেত পদ্ম মস স্থিতি ও ত্রিলোক মহেশ্বর তমে ব্রাহ্মণ্য বিষ্ণু তমে তমে শিব শঙ্কর সচ্চিদানন্দ শতরূপা পূর্ণ ব্রাহ্মণ্য রূপ ওম সং সর্বদেবী দেবী সং ওম নমো ভগবতে লোকনাথায় নমো নমো।
সরাসরি কুড়ির কুড়ি বিদ্যাপতি রোড থেকে দেখছেন লোকনাথ সেবাশ্রম, লোকনাথ মন্দির বিদ্যাপতি রোডের বিজনের, এবং সেখানেই চলছে loknath baba তিরোধান দিবস পালন উপলক্ষে পুষ্পাঞ্জলির প্রক্রিয়া, পুজো সম্পন্ন হয়ে গিয়েছে।
পায়ে যেন না
জয়দীপ আচার্য কমেন্ট করেছে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, এবং শেয়ার করে দিয়েছে জয়দীপ, thank you Joydeep. এবং ভিডিওগুলো যত বেশি শেয়ার করতে পারবেন ততই কিন্তু এই আয়োজন সম্পর্কে এত যে কষ্ট করে ভিডিও বানাতে আমরা আসছি, সেই ভিডিওগুলো আপনারা সহজেই কিন্তু দেখতে পাবেন এবং আপনাদের নিজেদের টাইম লাইনেও সেগুলো শেয়ার করতে পারেন ফেসবুকের।
দাঁড়ায় যাচ্ছেন, চলে যান, বাকি আছে দাঁড়ান, বলুন। বন্দে করুণামি সিদ্ধি লোকনাথ চারুচম সর্বসিদ্ধি পঙ্গ ধর্ম কাম্য মোক্ষ পূর্ণ ব্রহ্মণ্য শক্তি যথা লোকনাথ সংস্কৃত সর্বোত্তম তং দেব ওম লোকনাথে দেব ভাই নম। দাঁড়ান, সব দাঁড়ান, আগে বইয়ে করতে হবে।
এবং শান্তি জল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ভক্তদের শান্তি জল প্রদান করা হচ্ছে। অঞ্জলি প্রক্রিয়া সম্পন্ন হলো। সরাসরি দেখতে পাচ্ছেন লোকনাথ সেবাশ্রম,
হয়ে গেছে কমপ্লিট।
কুড়ির কুড়ি বিদ্যাপতি রোডের লোকনাথ সেবাশ্রম মন্দির থেকে সরাসরি loknath baba তিরোধান দিবস উদযাপন।
দক্ষিণা দিয়ে যান। এবার আপনার কেন বলুন? ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
এবং পুজো অনেক পড়েছে দেখতে পাচ্ছি, ব্যাপক সংখ্যক ভক্তরা কিন্তু এই মন্দিরে আসেন এবং মনস্কামনা পূরণের লক্ষ্যে কিন্তু মানত করেন অনেকে, এবং সেই মানত পূরণ হওয়ার পর কিন্তু ভক্তরা আরও তাদের ইচ্ছা বেড়ে যায়।
মাসের শুক্লপক্ষে
না, জয়দীপ আচার্য কমেন্ট করেছে এটা বেনাচিতিতে তো দাদা, না এটা হচ্ছে বিজনে, দুর্গাপুর ইস্পাত নগরীর স্টিল টাউনশিপের বিজন এলাকা, সেখানকার যে লোকনাথ মন্দির রয়েছে বিদ্যাপতি রোডের, সেই লোকনাথ মন্দিরে আমি সরাসরি চলে এসেছি আজকে। এবং যার যা মনের ইচ্ছে তা বাবার কাছে রাখছেন, লোকনাথ ব্রহ্মচারীর কাছে সেই সেই কামনা রাখছেন। জয় বাবা লোকনাথ। সমীর মণ্ডল কমেন্ট করেছে জয় বাবা লোকনাথ। এবং ভিডিওটা সমীরবাবু একটু শেয়ার করে দেবেন বেশি করে, যাতে বেশি সংখ্যক মানুষের কাছে এই loknath baba tirodhan dibas পালন উদযাপন উপলক্ষে যে
ওম বিষ্ণু তস্য জ্যৈষ্ঠ মাসে
কর্মসূচি চলছে দিনভর সেগুলো যাতে দেখানো যায়, যাতে সবাই জানতে পারে। যেগুলো সম্ভব হলো সেই সেই জায়গাগুলোই আমি এসে আপনাদের সামনে কভার করলাম। লোকনাথ বাবার দর্শন আপনারা করে নিন আরেকবার বারে বারে। জয়দীপ আচার্য কমেন্ট করেছে, ও আচ্ছা হ্যাঁ, এটা বিজনে স্টিল টাউনশিপ, দুর্গাপুর ইস্পাতনগরের বিজন এলাকার। এবং অনেকেরই অঞ্জলি যাদের বাকি আছে তারা অঞ্জলি প্রক্রিয়া সামিল হচ্ছে। লোকনাথ মন্দির কুড়ি কুড়ি বিদ্যাপতি রোডের লোকনাথ সেবাশ্রম থেকে সরাসরি রয়েছি। এবং অন্যদিকে কিন্তু প্রসাদ নিবেদনের যে ভোগ বিতরণের যে প্রক্রিয়া সেটাও কিন্তু এখানে চলছে। এই সাইডে কিন্তু ভোগ বিতরণের প্রক্রিয়া, ভোগের যে আয়োজন সেটাও কিন্তু এখানে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। সরাসরি নিয়ে যাই একটু, এখানে ভোগের আয়োজনটা করা হয়েছে অলরেডি কিন্তু এখানে চলছে। এবার এদিকেও আছে খিচুড়ি হয়েছে তো, খিচুড়ি তো হ্যাঁ, খিচুড়ি সবজি চাটনি, খিচুড়ি সবজি আর চাটনি একদম দেখতে পাচ্ছেন রাখা রয়েছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে একজনের বাড়ি, সেই বাড়িতেই কিন্তু লোকনাথ মন্দিরটা আছে এবং সেই মন্দিরেরই পুজো থেকে সরাসরি রয়েছি আজকে আমি। আমি যাওয়া যাওয়ার চেষ্টা করব। আচ্ছা যাওয়ার চেষ্টা, হ্যাঁ যে কোনো সময় চলে এসো। প্রতিদিনই কিন্তু এখানে নিয়ম করে পুজো হয় লোকনাথ মন্দিরে। এটা রীতিমতো একটা মন্দির বাড়ির সাথেই লাগোয়া, তো বাড়ির মধ্যেই, বাড়ির বাইরে আর কি মন্দিরটা করা হয়েছে এবং সেই মন্দিরে কিন্তু পুজোর আয়োজন চলছে। যে কোনো সময় আসলেই মানে মোটামুটি আসতে পারবে। এবং এখানে কিন্তু আরও আরেক রাউন্ড খিচুড়ি বানানোর প্রক্রিয়া চলছে। বাগানের মধ্যেই বাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি। এবং দাদাকে পেয়ে গিয়েছি, একটু জিজ্ঞেস করে নিই।
ব্যাপক সংখ্যক ভক্ত সমাগম দেখতে পাচ্ছি। ভক্তদের কিন্তু উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। এবং একটু দাদার কাছ থেকে জিজ্ঞেস করে নিই। নমস্কার দাদা, প্রত্যেক বছর মতো এবছরও আয়োজন, এবছর তিরোধান দিবসের একশো ছত্রিশতম তিরোধান দিবস।
হ্যাঁ, তিরোধান দিবস বাংলা বারোশো সাতানব্বই সনের আর ইংরাজি আঠারোশো নব্বই সনের উনিশে জ্যৈষ্ঠ উনি আমাদের ছেড়ে চলে গেছেন।
হুম হুম হুম
এই আজকে এই মন্দিরে বাবার তিরোধান উৎসব। এই তিরোধান উৎসবটা হলো একশো ছত্রিশ বছরের।
হুম
অনেক মানুষ অনেক আশা করে দূর দূর দূরান্ত থেকে এসছেন এখানে পুজো দেওয়ার জন্য, পুজো দিচ্ছেন, তারা অঞ্জলি প্রদান করছেন।
হুম
এবং আজকে এটা দীর্ঘ সাতাশ বছরের মানে পুজো চলছে এবং এই তিরোধান দিবসে আজকে খুব শোকাহত দিন।
হুম
আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে সব জায়গায় এই দিনটাকে প্রতিফলিত করছে।
হুম
সেরকম মন্দিরেও পুজো হচ্ছে।
হুম
মন্দিরে প্রতি পূর্ণিমায় মন্দিরে বাবার পুজো হয় এবং বছরে তিনটি উৎসব হয়, প্রতিষ্ঠা দিবস, আঠেরোই ভাদ্র এবং উনিশে জ্যৈষ্ঠ।
হুম
এবং সমস্ত ভক্তরা অঞ্জলি দেওয়ার পরে যজ্ঞ হবে।
আচ্ছা
যজ্ঞের শেষে সমস্তকে ভোগ প্রসাদ বিতরণ করা হবে, সমস্ত ভোগ প্রসাদ খাবেন।
হুম
সমস্ত মানুষের সেবা এখান থেকে পাচ্ছেন এবং বিভিন্ন মানুষ এখান থেকে উপকারশীল, তারা আসছেন, তারা নানান রকম বস্তু এখানে বাবার কাছে এখানে দিচ্ছেন।
মানে মনস্কামনা পূরণ হয়েছে, যত যতবারই এসেছেন ভক্তরা তারা ফিরে যাননি খালি হাতে, তাদের মনস্কামনা পূরণ করেছেন বাবা।
এখানে জনসংঘ হচ্ছে। হ্যাঁ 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 মনস্কামনা পূর্ণ হচ্ছেন। তারা আসছেন, দূর দূরান্ত থেকে আসছেন এবং ক্যালকাটা, রাঁচি, পুরুলিয়া, বিভিন্ন জায়গায়, বর্ধমান, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আসে। হ্যাঁ, এই জায়গাটা তারই জায়গা, উনার উনার কৃতিকর্ম উনি করে যাচ্ছেন। সবার ভালো হোক, ঈশ্বর সবার মঙ্গল করুক এই চাই। এবং সেবায়িত হিসাবে এই মন্দিরের সমস্ত ভক্তদের আমি মঙ্গল কামনা করছি এবং আগামী দিন সবার শুভ হোক এবং এই জায়গায় যেন, এই মন্দিরে যেন আরও বড় আকারে উনি শ্রীবৃদ্ধি করেন। ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই। আপনার নামটা পরিচয়?
আমার নাম শ্রী দীপক কুমার পাল।
হুম
আমি আমার এটা বাসস্থান গরিবের কুঠি।
অবশ্যই, হ্যাঁ, সেটাই আমি দর্শকদের জানিয়ে দিলাম যে আপনার বাসস্থান।
আমার আমি গরিবের কুঠিতে থাকতে খুব ভালোবাসি।
হুম অবশ্যই।
হুম তো স্বভাবত আমি এখানে,
এবং loknath baba র একনিষ্ঠ ভক্ত দেখতে পাচ্ছেন, ওনার একটু ইমোশনাল হয়ে পড়েছেন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তাই আমি একলা চলছি চলছি এবং সবার ভালো হোক।
হুম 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 সেটাই সেটাই সেটাই।
আমি যদি আপনার ভালো চাই, আমার ভালো হবে, এই মনো আশা নিয়ে আমি কাজ করছি এবং আগামী দিন আরও অনেক কিছুই বাবার মহিমা করুণা মানুষ পাবেন।
হুম
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। এবং অঞ্জলি প্রক্রিয়া চলছে, আমি দেখালাম ভক্তদের কিন্তু ব্যাপক সংখ্যক ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং মনস্কামনা পূরণ এর আগে অনেকের হয়েছে, সেই বেসিসে কিন্তু অনেকেই এসছেন এবং এখনো পর্যন্ত তারা এই বাবা ব্রহ্মচারীকে মানে loknath baba ব্রহ্মচারীকে মানেন এবং তার পুজো করেন এবং প্রত্যেক সময় কিন্তু এখানে তারা যারা যারা আসেন তারা কিন্তু মনস্কামনা পূরণের লক্ষ্যেই আসেন এবং সেই মনস্কামনা পূরণ হয় সেই আশা নিয়েই কিন্তু বাবার কাছে ভক্তরা এসেছেন। এবং আজ উনিশে জ্যৈষ্ঠ তিরোধান দিবস উদযাপন উপলক্ষে এই কর্মসূচি, এই পুজো চলছে দিনভর এই দুর্গাপুরের বিদ্যাপতির বিজনের কুড়ির কুড়ি বিদ্যাপতিতে লোকনাথ সেবাশ্রমের যে মন্দির রয়েছে সেই লোকনাথ সেবাশ্রমের। আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন যাতে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং খুব অল্পতেই সন্তুষ্ট হন loknath baba, সেই রীতি মেনেই কিন্তু নিবেদন করা হচ্ছে। বিশেষ করে সাদা রংটা যেহেতু পছন্দের loknath বাবার, তো সাদা কালারের মিষ্টি এবং পায়েস ভোগ হিসেবে থাকে। এছাড়া অমৃতি বা জিলিপি যে যেটা পারেন সেটা দেওয়া হয় বাবাকে এবং তার সাথে খিচুড়ি এবং পাঁচমিশালি তরকারি, এগুলো কিন্তু বাবার খুবই প্রিয় এবং সেগুলোই কিন্তু আজকে ভোগ হিসেবে বিতরণ করা হবে সাধারণ মানুষের মধ্যে। কুড়ির কুড়ি বিদ্যাপতি বিজন, এখানে বাবা লোকনাথ ঠাকুরের মন্দির। হ্যাঁ হ্যাঁ, সমীর মণ্ডল কমেন্ট করেছেন কুড়ির কুড়ি বিদ্যাপতি। অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো অলরেডি, একটু পরে ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এবং পথ নির্দেশিকায় কীভাবে এই মন্দিরে কিন্তু নিত্য পুজো হয় loknath বাবার, সেই পুজোতে কিন্তু আপনারা আসতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। এবং বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসছেন এবং তারা কিন্তু মনস্কামনা পূরণের লক্ষ্যে বাবার কাছে ধূপ বাতি এগুলো কিন্তু দিচ্ছেন, দেখতে পাচ্ছেন সরাসরি।
ওম বাবা লোকনাথ দেবায় নমঃ। আর কে বাকি আছে?
পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু একটা কোয়ার্টারের সাথে এই মন্দিরটা লোকনাথ সেবাশ্রম, বিজনের এই একমাত্র একটা মন্দির লোকনাথ সেবাশ্রম, সেখানেই কিন্তু ভক্তদের ঢল নেমেছে আজকে তিরোধান দিবস উদযাপন উপলক্ষে। কোথা থেকে আসছেন দিদি?
হুম, আমি সৃজন থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, প্রত্যেক বছর আসেন?
হুম, প্রতি বছর আসি।
আচ্ছা, প্রত্যেক বছরই আসেন এবং সিজন থেকে আসছেন দিদি একজন জানালেন, এবং স্থানীয় এলাকার বাসিন্দারাও রয়েছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি সৃজন থেকে আসছি।
সিজন থেকেই বেশিরভাগ দেখছি।
হ্যাঁ হ্যাঁ
তো বাবার কাছে কিছু মানে পূরণ হয়েছে সেই বেসিসে তারপরে আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবে প্রতি বছরই আসি।
আচ্ছা, মানে প্রত্যেক বছর এই মন্দিরে আপনারা একবার তিরোধান দিবস এবং তিনটে সময় যে যে পুজোগুলো হয় সেই তিনটে বছরের তিন সময় আপনারা এখানে আসেন।
হুম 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 আসি, এখানেই আসি।
তো আজকে কি পুজো দিলেন? অঞ্জলি দিয়েছেন?
হুম, পুজো দিয়েছে, অঞ্জলি দিলাম।
আচ্ছা, অঞ্জলি দিলেন। আচ্ছা, তো কি বলবেন, মানে কি বলবেন মানে এই মন্দিরের যে মহিমা সম্পর্কে একটু যদি বলেন, মানে হালকা করে, যে এই মন্দিরে আপনি মানে যে আশা নিয়ে এসেছিলেন সেটা পূরণ হয়েছে ইনফ্যাক্ট, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা আমার পূরণ হয়েছে, ওই জন্যই বারবার আসি, যতবার মাঝে মধ্যে এমনিও আসি পুজো।
আচ্ছা, বারে বারে আপনাদেরকে ঘুরে ঘুরে আসতে হয়। আপনি একা এসেছেন না পরিবারের সদস্যরা?
না, আমার পরিবারের সবাই, বৌদি আছে, ভাই আছে, হুম, সবাই এসেছে।
পরিবারের সবাই এসেছে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু জানিয়ে দিন।
শিল্পী সাহা।
আচ্ছা, thank you. অনেক ভক্তই আছেন এবং আজকে গরমটা যেহেতু খুব বেশি আছে সেই কারণে একটু গরমে সমস্যা হচ্ছে প্রত্যেকেরই। এবং পুজো চল মানে অঞ্জলি প্রক্রিয়া চলছে এখনো পর্যন্ত। দাদা এখন অঞ্জলি দিচ্ছেন। একটু দেখাই ওই দিক দিয়ে, এই দিক দিয়ে তো দেখানো যাবে না, ওইদিকে গেটটা দিয়ে একটু দেখাই, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো।
লোকেশ্বর পদ্মা স্থিতি ত্রিলোক মহেশ্বর তবে ব্রাহ্মণ বিষ্ণু তমে তমে শিব শঙ্কর সচ্চিনন্দন শতরূপা পূর্ণ ব্রাহ্মণ রূপ ওং সং সর্বদেবী সর্বরূপ ওং নম ভগবতে লোকনাথায় নম। ওং নম শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিত অজুহাত লঞ্চিত ভুজম দণ্ড কমলন্ড শোভিত শ্বেত বস্ত্র পরিধান তাপসয় লোকেশ্বর শ্বেত পদ্ম স্থিতি ত্রিলোক মহেশ্বর তবে ব্রাহ্মণ্য বিষ্ণু তমে তমে শিব শঙ্কর সচ্চিনন্দন শতরূপা পূর্ণ ব্রাহ্মণ্য রূপ ওং সং সর্বদেবী সর্বরূপ ওং নম ভগবতে লোকনাথায় নমো নম।
এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু পুষ্পাঞ্জলি দিচ্ছেন, দেখতে পাচ্ছেন সরাসরি।
ওং নম শিবকল্প মহাযোগী জটাজুটি সমন্বিত অজুহাত লঞ্চিত ভুজম দণ্ড কমলণ্ড শোভিত শ্বেত বস্ত্র পরিধান তাপসয় লোকেশ্বর শ্বেত পদ্মমনসা স্থিতি ত্রিলোক মহেশ্বর তবে ব্রাহ্মণ্য বিষ্ণু তমে তবে শিব শঙ্কর সচ্চিনন্দন শতরূপা পূর্ণ ব্রাহ্মণ্য রূপ ওং সং সর্বদেবী সর্বরূপ ওং নম ভগবতে লোকনাথায় নমো নমঃ। বলো বন্দে মাতরম করুণানিধি লোকনাথ চারুচর সর্বসিদ্ধি প্রমুখ ধর্মকাম্য মোক্ষ নাম পূর্ণ ব্রাহ্মণ শক্তি যথা লোকনাথে সংস্কৃত সর্বরূপ তাং দেবী ওং লানা ওং লোকনাথ সিদ্ধি হয় নম।
জয় বাবা লোকনাথ কমেন্ট করেছে জয়দীপ আচার্য, জয় বাবা লোকনাথ। সকল ভক্তদের উদ্দেশ্যে জানাই জয় বাবা লোকনাথ। আপনারাও কমেন্ট করুন, যারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করুন।
এদিকে আসুন, আপনি এদিকে আসুন। শান্তি জানো।
শান্তি জল দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হলো। মনের যা ইচ্ছে, যা বাসনা, তা কিন্তু লোকনাথ ব্রহ্মচারী পূরণ করেন এবং সেই লক্ষ্যে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা, শুধুমাত্র ইস্পাতনগরীর বিভিন্ন প্রান্ত নয়, বাইরে থেকে ভক্তরা কিন্তু আসেন মনস্কামনা পূরণের লক্ষ্যে। এবং সেই দেখছেন অনেকেই কিন্তু একদম নতমস্তক হয়ে এইভাবে কিন্তু মনস্কামনা পূরণের জন্য কিন্তু বাবার দ্বারস্থ হচ্ছেন। জয় বাবা লোকনাথ। অপরূপ সাজে সাজানো হয়েছে লোকনাথ মূর্তিকে। আজকে লাইভ স্ট্রিমিং আর দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ডেফার্ড লাইভ হয়ে গেলে আপনারা অবশ্যই জয় বাবা লোকনাথ কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো লাইভ স্ট্রিমিং এখানেই শেষ করলাম। Tata, bye bye.